আবারও বাংলাদেশের যুদ্ধ বিমান বিধ্বস্ত। F-7 BGI এর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান আছড়ে পড়ল ঢাকার উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। স্কুল অ্যান্ড কলেজের ক্যান্টিনের উপর আছড়ে পড়ে এই বিমানটি। মুহূর্তের মধ্যে আগুন ধরে যায়। এতে করে ১৯ জন শিক্ষার্থী দুনিয়া থেকে বিদায় নেয়, বহু শিক্ষার্থী ঝলসে যায়। তাদের সবাইকে ইতিমধ্যে হসপিটালে স্থানান্তর করা হয়েছে। প্রিয় ভাইরা, F-7 BGI এটি একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। আমরা অনেক আগেই বলে আসছি যে আমাদের এই যুদ্ধ বিমানগুলোকে পরিবর্তন করা দরকার, কারণ দুনিয়া চলতেছে তার গতির তালে, আমরা পড়ে আছি মান্ধাতা আমলে। সবাই ব্যবহার করতেছে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ প্রজন্মের, কিন্তু আমরা এমন কিছু যুদ্ধ বিমান ব্যবহার করতেছি যেগুলি সত্যিকার অর্থে অনেক রাষ্ট্রই এখন আর ব্যবহার করে না। অনেক রাষ্ট্র এগুলি এখন সার্ভিস থেকে একেবারে সরিয়ে নিয়েছে, কিন্তু আমরা পারিনি। আমাদের যুদ্ধ বিমান কবে ক্রয় করা হবে, কবে আমাদের নতুন প্রশিক্ষণ যুদ্ধ বিমান আসবে? আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ঘুম কি এবার ভাঙবে? এবার কি ডক্টর মোহাম্মদ ইউনূস নড়ে চড়ে বসবে? যারা বাধা প্রদান করতেছে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ আইনি ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় ভাইরা, যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার পর পর মুহূর্তের মধ্যে ওই স্থান অগ্নুপাতে নিমজ্জিত হয়, একেবারে কালো ধোঁয়ায় ছেয়ে যায় পুরো এরিয়া। যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা আজকে নয়, বহু আগে থেকে হয়ে আসছে। কিছুদিন আগে আমেরিকার F-35 একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, এটি হতেই পারে। কিন্তু কথা হলো, মেয়াদ উত্তীর্ণ যেই যুদ্ধ বিমানগুলিকে, যে প্রশিক্ষণ বিমানগুলিকে অনেক রাষ্ট্র এখন সার্ভিস থেকে একেবারে সরিয়ে নিয়েছে, আমি কেন সেগুলোকে আমার সার্ভিসে এখনও ধরে রাখবো? আমার পাইলটের জীবনের কি কোনো মূল্য নাই? আমার যে কোমলমতি শিক্ষার্থীরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের জীবনের কি কোনো মূল্য নাই? আগামীকাল একদিনের শোক ঘোষণা করা হয়েছে, তাদেরকে সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হবে। এরপর নতুন আরেকটা ইস্যু আসবে, সে ইস্যুর তলে এই ইস্যুটা ঢাকা পড়ে যাবে। আমরা জানি এগুলো হতেই আছে। যখনই কোনো দুর্ঘটনা ঘটে তখন তোড়জোড় শুরু হয়, নতুন যুদ্ধ বিমান, নতুন প্রশিক্ষণ বিমান, সব কিছু নতুন আঙ্গিকে তৈরি করা হবে। কিন্তু এই কিনা হবে কিনা হবে কিনতে কিনতে 2025 পেরিয়ে আমরা এখন 2026 সালের দিকে এগিয়ে যাচ্ছি। কবে আমাদের জ্যোতি বিমান আসবে, কবে J-10C কিংবা JF-17 thunder কিংবা অন্য কোনো জ্যোতি বিমান, কবে আমাদের জাতির ঘুম ভাঙবে? আশা করি বর্তমান সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো নতুন প্রশিক্ষণ কিংবা নতুন যুদ্ধ বিমান সামরিক বহরে যুক্ত করবেন। প্রায় সময় আমরা এটা শুনি, চায়নার J-10C যুদ্ধ বিমান কমপক্ষে 16 থেকে 32টির মতো ক্রয় করা হবে, কিন্তু এই ফাইল একেবারে চাপা পড়ে আছে। এই ফাইলটি যার কাছে তিনি গভীর ঘুমে আসক্ত, তার ঘুম ভাঙাবে কি? কবে জাতি জাগ্রত হবে? আমরা মনে করি আমাদের জ্যোতি বিমান, প্রশিক্ষণ জ্যোতি বিমান একই সাথে আমাদের সামরিক সক্ষমতাকে একটু ঝাঁকুনি দেওয়া প্রয়োজন রয়েছে, যাতে করে ময়লাটা নিচে পড়ে যায়।
স্বর্ণ হীরা মণিমুক্তা উপরে থেকে যায়। আমরা সে ময়লাটাকে ফেলে দিতে চাই। আমরা চাই না আর কোনো প্রাণ এইভাবে ঝরে পড়ুক। সরকার আমাদেরকে বলেছে এটা নাকি ডিজিটাল বাংলাদেশ। সে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা অন্যান্য যারা ছিল তাদের উদ্দেশ্যে বলবো, ডিজিটাল বাংলাদেশ কি মোবাইল ব্যবহার করলে ডিজিটাল হয়? ইন্টারনেট ব্যবহার করলে কি ডিজিটাল হয়? রাষ্ট্রীয় কাঠামো এখনও ডিজিটাল হয়নি, রাষ্ট্রীয় যুদ্ধ বিমান এখনও ডিজিটাল হয়নি, এখনও আমরা আধুনিক কোনো ফাইটার জেট কিংবা আধুনিক কোনো অ্যাটাক হেলিকপ্টার আমরা যুক্ত করতে পারিনি। তাহলে ডিজিটাল কোন দিক দিয়ে হলো? ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি উদারত আহ্বান, এগুলো বাদ দেন। এই যুদ্ধ বিমানগুলোকে F-7 এগুলোকে এবার বাদ দেন, নতুন করে যুদ্ধ বিমান নিয়ে আসুন। জাতি আপনাকে সারাটা জীবন মাথায় তুলে রাখবে। কারণ বাংলাদেশের আপামর জনগণ, আমরা যখন ভিডিও তৈরি করি, ভিডিও ছাড়ি, প্রতিটা কমেন্টের একটাই কথা, যেভাবে হোক নতুন যুদ্ধ বিমান ক্রয় করা হোক। ধরে নিলাম আজকের দুর্ঘটনা ঘটেনি, ভারত আক্রমণ করলো। ধরে নিলাম আজকের দুর্ঘটনা ঘটেনি, ভারত আক্রমণ করলো। তাহলে কি এই ভাঙাচুরা কল কবজা দিয়ে আপনি কি ভারতকে মোকাবেলা করতে পারবেন? যাদের কাছে রয়েছে MiG-35 যুদ্ধ বিমান, যাদের কাছে রয়েছে ফ্রান্সের তৈরি অত্যাধুনিক রাফায়েল, যাদের কাছে রয়েছে MiG-29, যাদের কাছে মিরেজ থেকে শুরু করে নিজস্ব তৈরি করা যুদ্ধ বিমান, তাদের বিপক্ষে আপনি কি এই যুদ্ধ বিমান দিয়ে লড়াই করবেন? ধরে নিলাম আজকের ঘটনা ঘটেনি। জাতির ঘুম ভাঙানোর জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।